গাইস, ভারতে যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে অসহযোগ আন্দোলনটা শুরু হয়েছে, এখানে কিন্তু তার পতনটা নিশ্চিত। আপনি খেয়াল করেন, বাংলাদেশের আন্দোলন এবং যে ভারতের আন্দোলন, সেটার যে পশ্চিমবঙ্গের আন্দোলন, এটা মোটামুটি অনেকটাই সেম। এখানে যেমন পুলিশ যেমন বিক্ষুব্ধ জনতাকে গুলি করার পর এক দফা দাবিতে শেখ হাসিনার পদত্যাগের দাবি করা হয়, ঠিক সেখানেও একটা হাসপাতালের মেয়েকে ধর্ষণের ফলে আরজি কর নামে একজন মেয়ে, আপনারা দেখেছেন অবশ্যই নিউজ, তাকে ধর্ষণের ফলে এবং তীব্র প্রতিবাদের মুখে তারা এক দফা দাবির আমন্ত্রণ করে এবং গতকাল তারা কিন্তু নবান্ন অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ভবন ছিল সেটাকে ঘেরাও করে এবং এই ঘেরাও করতে গিয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে পুলিশ জলকামান ছুড়ে মানুষ আহত হয়, মানুষ কিন্তু আরও বিক্ষুব্ধ হয়ে যাচ্ছে। বাংলাদেশে কিন্তু পলিটিক্যাল পার্টি মানে খোলাখুলিভাবে ছাত্রদের সাথে ইনভলভ ছিল না, মানে ওইভাবে বিএনপি বা আলাদা যেসব পার্টি তারা কিন্তু ছাত্রদের সাথে যুক্ত হতে পারেনি। কিন্তু সেখানে কিন্তু ক্ষমতাসীন ভারতের যে মূল ক্ষমতাসীন দল বিজেপি, তারা কিন্তু সাপোর্ট করতেছে মমতা ব্যানার্জিকে পতনের জন্য। কারণ আপনারা জানেন মমতা ব্যানার্জি যেহেতু কংগ্রেসের মানুষ, সেক্ষেত্রে বিজেপি এখানে কিন্তু বিজেপি তারা কিন্তু ছাত্রদের সঙ্গ দিচ্ছে এবং মমতা ব্যানার্জির পতনের এক দফা দাবি দাঁড়াচ্ছে। তো আপনারা বুঝতে পারতেছেন বাংলাদেশে যেখানে একাই ছাত্ররা একজন শেখ হাসিনাকে পতন করে দিছে, সেখানে কলকাতায় ছাত্র এবং একটা রাজনৈতিক দল দুজনেই মিলে কিন্তু চেষ্টা করতেছে। সেক্ষেত্রে বুঝেন আন্দোলনটা কতটা তীব্র হয়ে গেছে এবং যে কোনো সময় মমতা ব্যানার্জির অবস্থা শেখ হাসিনার মতো হতে পারে। তো কালকেও গতকালের যে আন্দোলন সেটার একটু আপডেট দেই যে বিহার উড়িষ্যা থেকে কিন্তু প্রচুর পরিমাণ লোক মানে কলকাতায় মুর্শিদাবাদে আসছে, সেখানে কিন্তু প্রচুর হাঙ্গামা হচ্ছে এবং পুলিশ লাঠিচার্জ করতেছে। ঠিক বাংলাদেশের মতো যেভাবে ছাত্ররা পুলিশ এসে মারতো আবার ঘুরে দাঁড়াতো, ঠিক সেরকমই একটা অবস্থা। যাই হোক, শেষ পর্যন্ত কী হয়, তবে আমি প্রেডিক্ট করতেছি মমতা ব্যানার্জির পতন নিশ্চিত।